শবে বরাতের ব্যাপারে অনেকে একবারে বিলকুল বলে ফেলায়, কোরআনেও নাই, হাদিসেও নাই, এটা হলো বেদাতিদের বানানো। বুঝে থাকলে সকলে জোরে সোরে বলি নাউজুবিল্লাহ। শবে বরাত কোরআনেও আছে, হাদিসেও আছে। যারা পায় না ওরা মূলত বেদাতি। ওরা একটা ইবাদতকে মানুষ থেকে মাইনাস করতে চায়। এই বেদাতের গোষ্ঠীর জন্ম হয়েছে আজ থেকে প্রায় 200 বছর আগে। 200 বছর আগে শবে বরাতকে অস্বীকার করার কোন আল্লাহর বান্দা এই জমিনে ছিল না, ঠিক কিনা বলেন? যার প্রমাণ আমার কাছে এই দুইটা কেতাব, দুইটা কেতাব মিশর থেকে নিয়ে আসছি। আমি এই কিতাবের এবারত শোনাবো ইনশাআল্লাহ। এক নম্বরে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুদ দুখানের মাঝে আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। যারা শবে বরাত মানে না তারা সবাই বলে দেয় যে এখানে লাইলাতুম মুবারাকা দ্বারা উদ্দেশ্য হলো শবে কদর, শবে বরাত নয়। কিন্তু আমরা ওই সমস্ত মৌলবীদের কথা শুনবো না, আমরা দেখব শত শত বছর আগের তাফসিরে কি লেখা আছে। তারা কোরআন থেকে আবার দলিল দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফি লাইলাতিল উনজিলা ফিল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে কোরআন নাজিল করছেন, কদরের রাত্রে কোরআন নাজিল করছেন। তো কোরআনের আয়াত তো স্পষ্ট, এখানে লাইলাতুল মোবারকা দ্বারা উদ্দেশ্য হলো শবে কদর, এটাই তারা বলে। কিন্তু মুফাসসিরিনে কেরামগণ তারা বলছেন যে এখানে লাইলাতুল মোবারকা দ্বারা উদ্দেশ্য শবে কদর, এর পাশাপাশি শবে বরাত। বলুন না সুবহানাল্লাহ। এই কথা কারা বলছেন? এই কথা বলছেন বিশিষ্ট তাবি হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এই আয়াতের তাফসীর করছেন। ওনার সাথে ওয়া জামাআতুন, এবং বিশাল একটা দল, তারাও এই একই মত পোষণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই কথাগুলো রয়েছে বিশিষ্ট বিশ্ববিখ্যাত তাফসির, তাফসিরে বাগাবির মাঝে, তাফসিরে মাযহারির মাঝে, তাফসিরে জালালাইনের মাঝে, তাফসিরে কাবীরের মাঝে, তাফসিরে কুরতুবির মাঝে, তাফসিরে রুহুল বায়ানের মাঝে, তাফসিরে রুহুল মাআনির মাঝে, তাফসিরে তাবারির মাঝে, তাফসিরে বায়দাবির মাঝে, তাফসিরে শায়েখ জাদা সহ আরো অসংখ্য তাফসিরের মাঝে আসছে লাইলাতুম মুবারাকা দ্বারা উদ্দেশ্য হলো শাবান মাসের 14 তারিখ দিবাগত রজনী। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে সূরা দোখানের এই আয়াতে কারিমার মাধ্যমে অধিকাংশ মুফাসসিররা বলছেন যে এখানে এই লাইলাতুল মুবারাকা দ্বারা উদ্দেশ্য হলো শবে বরাতের রজনী, যেটাকে আমরা এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রজনী শবে বরাত মনে করি। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারিমে কি আল্লাহ তাআলা শবে বরাতের ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন কি দেন নাই?
এখন কি আপনাদের জন্য একেবারে শবে বরাত বলা লাগবে কোরআনুল কারীমে? তো শবে বরাতে যদি বলা লাগে, কোরআনুল কারীম তো নাজিল হইছে আরবি ভাষায়, আর শবে বরাত এটা কোরআনে নাই, হাদিসে নাই। এটা একদিক থেকে আপনাদের কথাও সত্য যে এটা তো হলো ফার্সি শব্দ, এটা কোরআনে থাকবে কেমনে, হাদিসে থাকবে কেমনে? কোরআন আর হাদিস তো হলো আরবি ভাষায়, ঠিক কিনা বলেন? কোরআনে এবং হাদিসে খুঁজতে হইলে আপনাকে আরবি ভাষায় আপনাকে খুঁজতে হবে। তার মানে আপনি বড় মুফতি, আপনার 13 হাত পাগড়ি, আপনি বড় মসজিদের খতিব, আপনি যখন বসে বসে বলেন শবে বরাত কোরআনেও নাই হাদিসেও নাই, তখন আমরা যারা শবে বরাত মানি আমরা এটাও বিশ্বাস করি যে আপনার ভাষা জ্ঞান বলতে কিচ্ছু নাই, ঠিক কিনা বলেন? তার কারণ আপনি যদি আরবি ভালোভাবে বুঝতেন তাহলে তো শবে বরাত কোরআনেও পাইতেন, হাদিসেও পাইতেন, তাফসিরও পাইতেন এবং হাদিসের তাফসির মাঝেও পাইতেন, ঠিক কিনা বলেন? আমি